অবশেষে রাঙা সমস্ত প্রমাণ সত্যজিৎ বাবুকে দেখিয়ে সত্যজিৎকে নিজের দলে টেনে নিল রাঙামতি। অন্যদিকে বৃন্দা এবার সিদ্ধান্ত নিয়েছে এ বাড়ির প্রত্যেককে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিবে। আর তখনই একলব্যর মা বৃন্দর কাছে হাত জোড় করে রিকোয়েস্ট করে, দেখো আমাদেরকে এই বাড়ি ছেড়ে চলে যেতে বলো না, আমরা কোথায় যাব প্লিজ। এমনটাই দেখতে পারবেন আজকের পর্বে। সম্পূর্ণ জানতে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না টেনে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে এদিকে একটা ঘরের মধ্যে চলে আসে সংগ্রাম এবং রাগামতি। সংগ্রাম তখন রাগামতিকে বলে, রাগা তুমি কি ভেবে কথাগুলো বলছো তো? দেখো সত্যজিৎ সিনহা কিন্তু এত সহজে আমাদেরকে ছেড়ে দিবে না। আমার কেন জানি মনে হচ্ছে ওর টিম নিয়ে যদি কোনোভাবে ওই সত্যজিৎ সিনহা তার ফোর্স নিয়ে আমাদেরকে ধরার চেষ্টা করে, আমরা কিন্তু কিছুই করতে পারবো না। আমরা যে প্রমাণ জোগাড় করেছি সেটাও কিন্তু হারিয়ে ফেলব। তখনই রাঙা বলে, একদম ঠিক কথাই বলেছিস, আমার কাছের মানুষগুলোই তো আমাকে ভুল বুঝবে, আর ও তো পুলিশ অফিসার, ও এটা করতেই পারে, কিন্তু এটা ছাড়া আমার হাতে আর কোনো অপশন নেই রে। আমি একা হাতে কোনো কিছুই করতে পারবো না। যদি প্রশাসন আমাকে হেল্প না করে কোনোভাবে ওই আসল অপরাধীকে খুঁজে বের করতে পারবো না। আমার সাপোর্ট তো দরকার রয়েছে। আমার কাছে এখন অল্প হলেও প্রমাণ রয়েছে, এই প্রমাণটা দেখিয়ে সত্যজিৎ স্যারকে আমাদের দলে টেনে আনতে হবে। দেখ একটা কথা সত্য যে ওই পরিবার আমার জন্য অনেক কিছু করেছে, গ্রাম থেকে আমাকে এই শহরে নিয়ে এসেছে, আমাকে তীরন্দাজিতে হেল্প করেছে, কিন্তু আমার লড়াইটা কিন্তু আমি একাই বাবা মারা যাওয়ার পর আমার কেউ ছিল না, তারাই ছিল আমার আপনজন, কিন্তু তাদের এতটুকু ঋণ আমি কোনোদিন তাদের শোধ করতে পারবো না। কিন্তু তারা যেভাবে আমাকে ভুল বুঝতে শুরু করলো, একটা বারের জন্য আমার পাশে এসে দাঁড়ালো না যে রাঙা আমি তোর পাশে আছি, আমি যে নির্দোষ সেটা তারা কোনোভাবেই বোঝার চেষ্টাই করলো না, শুধুমাত্র আমাকে ভুল বুঝেই গেল। এছাড়া আমার হাতে আর কোনো কিছুই করার নেই। এখন যদি সত্যজিৎ স্যার যদি পুলিশ ফোর্স নিয়ে আমাদেরকে ধরার চেষ্টা করে তাহলে আমাদের আর কিচ্ছু করার নেই। এখন এটা ছাড়া আমাদের উপায় নেই। ঠিক সেই মুহূর্তে সেখানে চলে আসে সত্যজিৎ। সত্যজিৎ এসে তখন চিৎকার করে রাগাকে ডেকে ওঠে, আর রাঙা এবং সংগ্রামকে একসঙ্গে দেখে ভীষণ চমকে ওঠে সত্যজিৎ। আর তখনই রাঙা তখন বলে ওঠে, সত্যজিৎ স্যার আমি জানতাম তুই আসবি, আমার পাশে এসে দাঁড়াবি। দেখ তোর পাশে দাঁড়ানোটা অত্যন্ত জরুরি, তোকে ছাড়া আমি কিছুই করতে পারবো না। এদিকে তখনই আবার সত্যজিৎ এসে বলে, দেখো রাঙা, এটা কিন্তু তোমার লাস্ট সুযোগ, আমি কিন্তু আর তোমাকে কোনোভাবেই হেল্প করতে পারবো না। আমি পুলিশ টিমের বিরুদ্ধে গিয়ে তোমার সঙ্গে দেখা করতে এসেছি, আমাকে কোনোভাবে যেন ট্র্যাক করা না যায় সেজন্য আমি আমার মোবাইলটা সহ আনিনি, শুধুমাত্র তোমার কথা চিন্তা করে। কিন্তু একটা কথা, তুমি আমার চেনা, তুমি আমার পরিচিত বলে যে তুমি বারবার ছাড় পেয়ে যাবে, এটা কিন্তু তুমি কখনো কল্পনা করতে পারবে না। কি প্রমাণ আছে, কেন তুমি আমাকে ডেকেছ? আর তখনই রাঙা বলে, হ্যাঁ আমি তো জানি, কিন্তু শেষ সময়ে এসে যে তুই আমার পাশে দাঁড়িয়েছিস এটাই অনেক। আমার পরিবারের লোক তো আমার পাশে দাঁড়ায়নি, তুই যে আমাকে আরেকটা সুযোগ দিয়েছিস এটাই আমার জন্য অনেক। আজকে আমি তোকে প্রমাণটা দিয়ে দিব। ওই গ্রামের মহিলাদেরকে জিম্মি করে রাখা হয়েছিল, তাদের মাথায় বন্ধক ধরা হয়েছিল, আর তারা এর কারণে মিথ্যা কথা বলেছে।
অন্যদিকে বাড়ির দলিলটা প্রমিতার নবারণ সকলের হাতে হাতে চলে যায়, আর এটা দেখে সকলে হতদম্ভ হয়ে পড়ে। একলব্যর জন্য শেষ মুহূর্তে এসে এই বাড়িটা চলে গেল এখন বৃন্দার হাতে। এদিকে নবারণ চিৎকার করে ওঠে, এটা তো এখন বড় বৌমার নামে, এটা কি করে হতে পারে? আর তখনই বৃন্দা তো হাসাহাসি করতে থাকে, আর এদিকে নবারণ কান্নায় ভেঙে পড়ে। একলব্য তখন সে দলিলটা হাতে নেয়, দলিলটা হাতে নিয়ে তখন চেক করতে লাগে আসলে কি এই বাড়ির মালিক কি এখন বড় বৌদি নাকি? আর এদিকে একলব্যকে নানা কথা শোনাতে থাকে একলব্যর বাবা, এটা তুই কি করলি, কি করলি? তোকে আমি আগেই বারণ করেছিলাম একলব্য, তুই আমার কোনো কথাই শুনলি না। আমি তোকে বলেছিলাম বৃন্দার ফাঁদে তুই পা দিস না, আমার কোনো কথা শুনলি? আজকে তোর জন্যই আমাদের এই অবস্থা। একলব্য যখন সে দলিলটা পড়তে শুরু করে তখনই সার্থক এসে একলব্যকে বলে, আরে এটা পড়ে আর তুই কি করবি, বাবা তো পড়ে নিয়েছে, এখন এই বাড়ির মালিক হলো বড় বৌদি, আর কিছু করার নেই জানিস তো, অনেক অন্যায় করেছিস আমাদের প্রতি, এখন কি করবি? হ্যাঁ, শেষ মুহূর্তে এসে এই বাড়িটাও তোরা তোরে খোয়ালি, বাড়িটা এখন বড় বৌদির নামে হয়ে গিয়েছে। বড় বৌদি আমাকে কি তোমার দলে নিবে না নাকি? দেখ একলব্য, বাবা মা এখন যদি সকলকে এই বাড়ি থেকে তাড়িয়ে দেয় বড় বৌদি, তাহলে কিন্তু তোরা কোনো কিছুই করতে পারবি না। আমার মনে হচ্ছে বড় বৌদি এরকম কোনো কাজ করবে না, হয়তোবা সে একটু হুকুম দিবে তোদেরকে কাজবাজ করতে হবে, বৌদির কথা মতো চলতে হবে। কি বৌদি, আমি ঠিক বলছি তো? তখনই বৃন্দা বলে, এক্স্যাক্টলি, আমি তো এটাই চাচ্ছি, আমি কাউকেই এ বাড়ি থেকে তাড়িয়ে দিব না, কিন্তু আমার হুকুম মতো চলতে হবে। আমি যা যা বলবো এই পরিবারে এখন থেকে তা হবে। আমাকে এই পরিবারের বউ বলেই কেউ মানেনি, দিনের পর দিন অনেক অন্যায় অত্যাচার সহ্য করে গিয়েছি, এখন যেহেতু সুযোগ এসেছে তাহলে অবশ্যই অবশ্যই আমি আমার কাজটা বুঝে নেব। এখন থেকে আমি এই বাড়ির কর্তা, আমি এই বাড়িতে যা বলবো এই বাড়িতেই তাই হবে। আমার মুখের উপর যদি কেউ কথা বলার চেষ্টা করে তাহলে কিন্তু কি হবে ভেবে দেখেছো তো? আমি কিন্তু এই বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিব। ময়না, এসব কিছু কিন্তু তোকেই খেয়াল রাখতে হবে, তুই শুধুমাত্র দেখে রাখবি কে কি কাজ করছে না করছে, আর আমি তো জাস্ট হুকুম দিব, হুকুম দিয়ে দিয়ে শুধু কাজগুলোকে আদায় করে নিব। আজকের পর থেকে চাকরানির মতো সকলকে এখানে কাজ করতে হবে, যেভাবে কাজের মেয়েরা কাজ করে। হ্যাঁ পাঞ্চালি, তোমাকে কিন্তু একই কথা বলছি, আর কিন্তু বসে থাকতে পারবে না। এদিকে এই কথাগুলো শোনার পর একলব্যের মাথায় আকাশ ভেঙে পড়ে। একলব্য কখনো কল্পনাও করেনি যে এরকম একটা ট্র্যাপের মধ্যে পড়ে যাবে। আর তখনই বৃন্দা বলে, একলব্য কেমন দিলাম আমার খেলটা? পাঞ্চালি তখন বলে, খবরদার বড় বৌদি, মুখ সামলে কথা বলো, তোমার হয়ে এই বাড়িতে কাজ করব মানে এক ফোঁটাও না, এই বাড়িতে আমি কোনো কাজই করব না, দরকার হলে এই বাড়ি ছেড়েই আমি চলে যাব। অন্যদিকে সেই ভিডিও ফুটেজটা সত্যজিৎকে দেখানো শুরু করে রাঙামতি, আর সত্যজিৎ সেই ভিডিওটা দেখতে পায়। সেখানে আসলেই সেই মহিলাটি আসল সত্যি কথাই বলছে, অর্থাৎ রাঙা যেভাবে যেভাবে রিপোর্টিং করেছে গ্রামের সেই লোকেরা আসল সত্যি কথা বলে দিয়েছে। তাদের ট্র্যাপের মুখে ফেলা হয়েছিল, তাদের মাথায় বন্দুক ধরা হয়েছিল, তাদেরকে ভয় দেখানো হয়েছিল, আর যার কারণে তারা ভুল তথ্য দিয়েছে আমাদেরকে। আর পুলিশ অফিসার, সেও আমাকে ভুল তথ্য দিয়েছে। কিন্তু রাঙা, এর পিছনে কে বা কারা রয়েছে?
আমরা কি করে খুঁজে বের করব? আর তখনই রাঙা বলে, সেটা আমরা খুব তাড়াতাড়ি খুঁজে বের করতে পারবো সত্যজিৎ সিনহা, কিন্তু আমাদেরকে আগে তোর সাপোর্ট নেওয়া দরকার। যদি পাশে থাকিস তাহলে আমি সকল অসাধ্য সাধন করে ফেলব। অন্যদিকে প্রমিতা হাত জোর করে বৃন্দার কাছে, দেখো বৃন্দা, তোমার কাছে আমি হাত জোর করে রিকোয়েস্ট করছি, তুমি অ্যাটলিস্ট আমাদেরকে এই বাড়ি ছেড়ে চলে যেতে বলো না। তুমি যেভাবে যেভাবে বলবে আমরা সেভাবেই চলবো। পাঞ্চালে অঙ্কুর ছোট ছোট ছেলে মেয়ে রয়েছে, তারা এই বাচ্চাগুলো নিয়ে কোথায় যাবে? আর এই বাড়ি ছেড়ে কোথাও থাকতে পারবো না, সেই মন মানসিকতা কোনোটাই আমার নেই। আমি এই বাড়িটার প্রতি একটা মায়া জন্মে গিয়েছে, সেই মায়া ত্যাগ করে আমি কোনো কিছুই করতে পারবো না। তুমি যেভাবে যেভাবে বলবে আমরা সকলেই সেভাবে চলবো। প্লিজ আমাদেরকে কোনোভাবে তুমি এই বাড়ি ছেড়ে চলে যেতে বলো না। বৃন্দা তখন, এটাই তো আমি চেয়েছিলাম, এটাই আমি চেয়েছিলাম, এতদিন কেউ তো এটা বুঝিনি। আমার মধ্যে একটা বউ পেয়েছিলেন আপনারা এই বাড়ির, কিন্তু আপনারা কি করলেন? দিনের পর দিন আমাকে অন্যায় অত্যাচার করেই গেলেন, আমাকে বাড়ি থেকে দূর দূর করে তড়িয়ে দিলেন ওই রাঙামতির কথায়। এদিকে তখনই প্রমিতা একবার কাছে এসে বলে, দেখ তোর জন্য আজকে এই অবস্থা হয়েছে, তোকে আমি বারবার করে বারণ করেছিলাম ওই পেপারে তুই সই করিস না, তোর বড় বৌদির ট্র্যাপে তুই পা দিস না, দেখ কী অবস্থা করেছে, বাড়িটা নিজের নামে লিখে দিয়েছে, এখন যদি তাড়িয়ে দেয় আমাদেরকে আমরা কোথায় যাব? কি করলি এটা তুই একলব্য, কি করলি তুই, আমার কথাও শুনলি না? এই বলে তখন কান্নায় ভেঙে পড়ে প্রমিতা। প্রমিতা সকলের সামনে চিৎকার করে ওঠে, সকলেই আমরা এই বাড়িতেই থাকবো, আমরা কোথাও যাব না, দরকার হলে আমরা বৃন্দার পায়ে এসে ক্ষমা চাইবো, তবু এই বাড়ি ছেড়ে আমরা কোথাও যাব না। তখনই বৃন্দা বলে, আমার পায়ের নিচে এসে ক্ষমা চাইতে হবে না, অ্যাটলিস্ট আমার কথা মতো চলতে হবে। আমি যা যা বলবো কালকে থেকে শুরু হবে, কালকে থেকে আমার হুকুম শুরু হবে, আমি যেভাবে যেভাবে বলবো আপনাদেরকে সেভাবেই চলতে হবে, তা না হলে আমি কি করতে পারি একবার আপনারা কল্পনা করে দেখেছেন? একলব্যর মাথায় হাত পড়ে যায়, একলব্য কি করবে ভেবেই পারছে না, সকলে উপরে চলে যায়। আর এদিকে তখনই পাঞ্চালি বলে ওঠে, তুই কি করলি এটা? এদিকে সার্থকী একলব্যর হাত থেকে দলিলটা এনে তখন বৃন্দার হাতে তুলে দেয়, আর বৃন্দা সেই দলিলটা হাতে নিয়ে ভীষণই খুশি হয়ে যায়। অন্যদিকে রাঙাকে জিজ্ঞেস করে, কিন্তু আমরা কি করে খুঁজে বের করবো সেটাই তো বুঝতে পারছি না রাঙা, কোনো কি প্ল্যান করেছো নাকি? রাঙা তখন বলে, দেখ প্ল্যান তো অবশ্যই আছে, সে প্ল্যানটাকে কাজে লাগাতে হবে। আমাকে ক্ষতি করার চেষ্টা করতে পারে দু তিনজন লোক রয়েছে, তার মধ্যে সেগুলো তো খুব ভালো করে জানিস, ওই আহিরিদি এক নাম্বার। আহিরিদি কিন্তু বোমটা ব্লাস্ট করেছে সেটা কিন্তু একদম স্পষ্ট পরিষ্কার, কিন্তু একটা কথা কোনোভাবেই বুঝতে পারছি না, হঠাৎ করে আহিরি এত পাল্টে গেল কি করে? জেলের ভিতরে কেউ না কেউ তার সঙ্গে দেখা করেছে, তার সঙ্গে কথাবার্তা বলে সেই স্টেটমেন্টটা নিজের দিকে নিয়ে গিয়েছে, অর্থাৎ সে একটা মিথ্যে তথ্য দিয়েছে। অন্যদিকে দেখা যাবে সকাল না হতে তখন বৃন্দা এবং ময়না মিলে প্ল্যান সাজায়, অর্থাৎ এখন থেকে কাজবাজ শুরু করতে হবে। বৃন্দা তখন ময়নাকে বলে, ময়না এক্ষুনি বাড়ির সকলকে ডাকাডাকি কর। আর তখনই ময়না একলব্যর বাবাকে ডাকাডাকি করতে থাকে, বাবা কোথায় গেলেন? আরে বাজার করতে হবে তো। তখনই আবার নবারণ বলে, বাজার করব আমি মানে? তখনই আবার ময়না বলে, কেন বাজার করবেন না? কালকে রাতে কি কথা হয়েছিল সেটা কি ভুলে যাচ্ছেন? বাজার করে নিয়ে আসেন, আর বাজারের টাকা আবার মারতে যেয়েন না, সব কিছু যেন ঠিকঠাক থাকে। একলব্য নিচে নেমে এসে বলে, মেজ বৌদি মুখ সামলে কথা বলো, তুমি এই ধরনের কি কথা বলছো? বাবা টাকা মেরে দিবে মানে?
তখনই আবার ময়না বলে ওঠে, আরে একলব্য, তুমি কারণ টেনশন নিচ্ছ, তোমাকে তো কিছু বলছি না, তোমাকে কিছু করতে হবে না, তো আমি যা বলছি একদম ঠিক কথাই বলছি। বাবা যান তো বাজারটা করে নিয়ে আসুন, এতক্ষণ থাকলে কি হবে। এদিকে পাঞ্চালিকেও ডেকে ডাকতে নিচে নামিয়ে আনে আর পাঞ্চালিকেও নানাভাবে হুকুম দিতে থাকে, তার জন্য কফি বানাতে হবে, চা বানাতে হবে, বিভিন্ন খাবার রান্না করতে হবে। আর তখনই ময়না এসে বলে, বাবা এখন দাঁড়িয়ে থাকবেন? যদি দাঁড়িয়ে থাকেন আবার কিন্তু দিদিভাই রেগে যাবে, দিদিভাই রেগে গেলে কিন্তু আপনাদেরকে এই বাড়ি ছেড়ে চলে যেতে হবে। তখনই আবার সভ্য এসে বলে, চলে গেলে যাব, কিন্তু বাবা এসব কিছু না মেনে নিতে পারছি না, এক বইয়ের হুকুমে তোমাকে চলতে হবে, এটা ভেবেই না আমার খারাপ লাগছে। বাড়িতে তার তিন তিনটে ছেলে, ওপরে একটা বসে রয়েছে আর নিচে একটা অকাল কোষমান্ডের মতো দাঁড়িয়ে রয়েছে। হেরে একলব্য, তোর কি জ্ঞান বুদ্ধি সবকিছু লোপ পেয়ে গিয়েছে? বাবাকে তো সামনে অপমান করছে, এগুলো তো সহ্য করে যাচ্ছিস। বাবা তুমি কেমন ধরনের মানুষ, আমাদের যা আছে আমরা তাই নিয়ে বেরিয়ে পড়বো, এক মুহূর্তে এখানে আর থাকবো না। তখনই ময়না বলে ওঠে, আরে কি বলছো কি তুমি, এসে বসো তো, এত কথা বলছো কেন? তোমার বউ এই বাড়ির কর্তা, তোমার বউ এই বাড়িতে হুকুম দিবে, সেগুলো মেনে চলো নাকি উল্লাপাল্টা কথা বলছো? আর এই কথাগুলো শুনে সভ্য ভীষণই অখুশি হয়ে দাঁড়িয়ে থাকে, অর্থাৎ সভ্যতা বিষয় আসতে শুরু করে। এদিকে পাঞ্চালি চা বানাতে দেরি হলে তখনই আবার ময়না এসে বলে, পাঞ্চালি এত দেরি হলে কি হবে নাকি, আমার ব্ল্যাক কফিটা কি হয়নি নাকি? ব্ল্যাক কফিটা করে ওই ওপরে সার্থকীকে একটু কফি টফি দিয়ে আসো তো, এগুলো ভাল লাগছে না, একটু তাড়াতাড়ি করো। আর এদিকে ময়না এবং বৃন্দা দুজনে কানে কানে কথা বলতে থাকে, কেমন দিলাম? বৃন্দা বলে একদম পারফেক্ট। এই ছিল আজকের আপডেটটি, কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে। ধন্যবাদ।